আজকে আমাদের রান্না বান্না চলতেছে, এই যে নতুন যে কাজ চলতেছে এই ঘরের ভিতরে। হ্যাঁ, আর এই পাশটা হচ্ছে ড্রয়িং রুম হবে, ওটাও কাজ চলতেছে। আর এদিক দিয়ে এক, আর ওই পাশটা হবে আবার আমার একটা বাগান। কষ্ট হলে দিন শেষে বলতে পারবো এটা আমার। বাড়ির কাজ শেষ করে পরে মেয়ের কাছে আসলাম। এই সময় প্রচুর গরম লাগতেছিল। তাহলে দেখেন গ্রামের মানুষ কতটা কষ্ট করে। যেও কিন্তু অনেক কাজ করতেছি, যেটা আমি শহরে থাকতে কিছুই করতাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে আমার ঘরের ঢালাই হবে, সে ঢালাইয়ের জন্য কাজ করতেছে। আর আজকে আমার ঘরে ঢালাই হবে, এটা হচ্ছে আমার কিচেন এবং ড্রয়িং যেটা বানানো হচ্ছে সেটা ঢালাই হবে। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এক এক করে কিন্তু আলহামদুলিল্লাহ আমার বাড়িতে অনেক কাজ চলতেছে। আপনারা আগের ভিডিওতে দেখছেন আমি মাটির নিচে একটা ঘর করছি, দেন তারপরের ভিডিওতে দেখছেন। আর এখন আমি এই কিচেন এবং ড্রয়িং করতেছি, সেই ড্রয়িং রুম এবং কিচেনটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা হচ্ছে ঢালার কাজ হবে। আর দেখেন ওই জায়গায় সূর্যমুখী ফুলগুলো কত সুন্দর আছে, আর এই জায়গায় সূর্যমুখী ফুলগুলো মরে গেছে, মানে সিজন শেষ হয়ে যাচ্ছে। এখন এটা ভিতরে বা এটার ভিতরে জানি কি হয়, সূর্যমুখীর বাদাম কয় না বীজ? না বাদাম না বীজ, বীজ। এটা এই সূর্যমুখীর ফল হবে, এটাতে আমরা তেল তৈরি করব। আর আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি আমার কিচেনটা এবং ড্রয়িং রুম। এই যে এটা হচ্ছে আমার কিচেন হবে এবং ড্রয়িং রুম হবে। এটা বিশাল বড় করে করতেছি, কারণ যেহেতু ঢাকা থেকে অনেক ফার্নিচার নিয়ে আসছি, আপাতত রেখে দিয়েছি পুরান বাসায়, এখন নতুন করে নিজে তৈরি করতেছি। দোয়া করবেন সব ফার্নিচার যেন এখানে রাখতে পারি, তাহলে আমার জন্য একটা সুবিধা হবে। চলুন দেখাই আমি। তো এটা হচ্ছে আমার কিচেন এবং ড্রয়িং রুম হবে। তো এটা হচ্ছে কিচেন হবে, কিচেনের কাজ চলতেছে, আজকে ঢালাই হবে। হ্যাঁ, আর এই পাশটা হচ্ছে ড্রয়িং রুম হবে, ওটাও কাজ চলতেছে। আর এদিক দিয়ে একসাথে এক ঢালাই দেওয়া হয়ে যাবে, পুরোটা সম্পূর্ণ ঢালাই করা হয়ে যাবে আজকে রাত্রে। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু একটু শেয়ার করি। আমার কিন্তু এই বাড়িটা অনেক কাজ করা বাকি আছে, তো যেহেতু নতুন করতেছি এত পেরাশানি নিতে চাচ্ছেন আপনি ভাই, একটু একটু করে করতেছি। আর ওই পাশটা হবে আবার আমার একটা বাগান, সুন্দর একটা সবজি বাগান করব, ফুলের বাগান করব ওই পাশটা, যাতে পিকনিক করা যায়।
আর এদিক দিয়ে চলে আসবে, লম্বা একটা রাস্তা চলে যাবে একদম ওই মেন রাস্তা পর্যন্ত। আর সামনে দিয়ে হবে ফুলের বাগান, শুধু ফুল হবে সামনে, আর পিছন সাইডটা হবে সবজি, ফল, ফুল সব কিছু মিলিয়ে। আর এই যে ঢালাই হবে, তার জন্য বাইরে মাটিটা সুন্দর করে বসিয়ে দিচ্ছে। এই যে বাইরানো হয়ে গেছে, এখন হচ্ছে পানি দিয়ে ভিজানো হচ্ছে। তো এই যে আমাদের বাইরানো হয়ে গেছে ফ্লোরে, এখন হচ্ছে পানি দিয়ে ভিজানো হচ্ছে। বাড়িতে এসে কত কাজ করতেছি দেখছেন আমরা। কষ্ট হলে দিন শেষে বলতে পারবো এটা আমার। ভাড়াটা বাড়িতে তো সারা জীবন তা কাটাই দিয়ে আসলাম, এখন আমার শব্দটা বলার সময় হয়ে গেছে। তো এই যে কিচেনেও কিন্তু এক এক করে সব কাজ হয়ে গেছে। এখন একসাথে যেহেতু ঢালাই হবে সেহেতু এই যে পানি দিয়ে ভিজানো হচ্ছে। তো এই যে ঢালাইয়ের জন্য অলরেডি আমাদের ঢালাইয়ের জন্য মশলা করা হচ্ছে। আর এই যে আমি এই জায়গায় সরিষার তেল শুকা দিছি, নিজে হাতের গাইন ভাঙানো। কিন্তু ওই যে আমার বাগানে একটু সরিষা হয়েছিল, তার সাথে কিছুটা কিনে এই যে সরিষার তেল ভাঙাই নিছি। আর এই যে আমের লাড্ডুর আচার শুকা দিছি।
তাহলে কাজটা কেমন হয়?
এদিকে ঢালাই কাজ চলতেছে। আজকে আমাদের রান্না বান্না চলতেছে। এই যে নতুন যে কাজ চলতেছে এই ঘরের ভিতরে। এটা কার কাছে মিষ্টি কুমড়া?
মাটির কাছে।
মিষ্টি হবে
অবশ্যই, আল্লাহর সৃষ্টি না, সব কিছুই ভালো।
রান্না বান্নার জন্য এখানে এখন আপাতত রেডি করে নিছি। আর এই যে সব কিছু গোছানো হয়েছে। আজকে অনেক কিছু রান্না হবে। অনেক কিছু বলতে আমি এক দুই পদ রান্না করতে পারি না, যেটা আসল কথা। একটু একটু করে কয়েক রকমের হয়ে যায়। এদিকে মিষ্টি কুমড়া দিয়ে মুরগির মাংস রান্না করতেছি, কারণ আজকে মিস্ত্রি আছে, সবাই আছে, তো সবাই মিলে এই খোলা আকাশের নিচে খাবো। কারণ আমি কিন্তু এই খোলা আকাশের নিচে অনেক কষ্ট করে রান্না করি, কারণ এখানে আমার রান্নাঘর নেই। যাক, একদিন হবে ইনশাল্লাহ। এখন রান্না করব করলা ভাজি, সঙ্গে বড়া হবে, খেসারি ডাল আর মসুরি ডালের বড়া। আর মিষ্টি কুমড়া খাবো, আর খোসাটাকে ফেলে দেবো না, এটা আমি ভর্তা বানাবো। এটা হচ্ছে আমার বাড়িতে চলতেছে, ঢালাই হচ্ছে, এদিকে হচ্ছে ইট গাঁথা হচ্ছে। তো সব মিলিয়ে আমার বাড়িতে মিস্ত্রির কাজ। আবার যেতে হবে আমার মেয়ের বাড়িতে, কারণ আমার মেয়ের বাড়িতে অনেক ধান উঠেছে। সারাদিন আমার বাসায় মিস্ত্রি ছিল, যেহেতু আমার বাড়িতে বাড়ির কাজ হচ্ছে। তো হঠাৎ করে আবার চলে আসলাম মেয়ের বাড়িতে, কারণ ওদের আবার ধান উঠছে। কি করি বলেন, আমি যদিও কখনো এই যে ধানের কাজ টাজ করিনি, পারি না, তারপর যতটুকু হেল্প করার যাতে পারি সেজন্য এই যে চলে আসলাম। কারণ আমি যেহেতু গ্রামের কাজ পারি না, আমার রাকিবা তারও পারে না বলেন। তো যাই হোক, আমি অতটা পারি না, যতটুকু হেল্প করার আপার সাথে সাথে ছিলাম, আপারটা দেখে দেখে করা হয়েছে। তো বাড়ির কাজ শেষ করে পরে মেয়ের কাছে আসলাম, এই যে মেয়ের সঙ্গে আড্ডা দিতেছিলাম, তারপর আপার সাথে ধানগুলো একটু নিয়ে যাচ্ছিলাম। তো মোটামুটি আর ওই যে ওইদিকে ভাইগনা ভাই ওরা সবাই মিলে ধানের কাজ করতেছিল, আর আমরা একটু একটু কাজ করতেছি, আবার এসে ফ্যানের নিচে বসতেছি। আর কি পরিমাণ যে গরম, মানে আমি তো কখনো বতরাতর এরকম দেখি নাই ফসলের সময়। তো এই যে ধানের সময় প্রচুর গরম লাগতেছিল। তাহলে দেখেন গ্রামের মানুষ কতটা কষ্ট করে। আর যখন ধান ওঠে, পাট ওঠে, গম ওঠে, মানে ফসলের সময় যখন ফসলগুলো ক্ষেত থেকে বাড়িতে আনা হয়, তখন যে গ্রামের বউদের তারপরে হাজব্যান্ডদের যে কত কষ্ট, আমি গ্রামে না আসলে বুঝতেই পারতাম না। তা এখন তো আমি গ্রামে থাকি, যেহেতু আমি বিগত 1 বছর হয়ে গেছে আমি গ্রামে আসছি, মোটামুটি অনেক কিছু দেখতেছি। কারণ এইভাবে একটানা তো কখনো থাকি নাই, তাই এই কাজ সম্পর্কে ধারণা খুব কম ছিল। যে এখন একটু একটু দেখতে দেখতে শিখে যাচ্ছি। এখন নিজেও কিন্তু অনেক কাজ করতেছি, যেটা আমি শহরে থাকতে কিছুই করতাম না।
তো যাই হোক, শহরে।
তেমন কাজ আমাদের নাইও, রান্না বান্না খাওয়া দাওয়া ছাড়া। তো এখন গ্রামে থাকতে থাকতে সব শিখে ফেলতেছি। তো ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম আপনাদের সঙ্গে। এটা হচ্ছে রাকিবার শ্বশুর বাড়ি। আপনারা সবাই ভালো থাকবেন, রাকিবার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।